ফিলিস্তিনের পক্ষে পক্ষ নেওয়ায় যুক্তরাষ্ট্রে বিশ্ববিদ্যালয় শিক্ষিকার ওপর মার্কিন পুলিশের নির্যাতন বিশ্ববাসীকে হতবাক করেছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বলেন, আমেরিকা বিভিন্ন দেশের মানবাধিকারের ওপর প্রতিবেদন দেয়, অথচ নিজেদের মানবাধিকারে নজর দেয় না।
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
মঙ্গলবার গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠকের শুরুতে এসব কথা বলেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী আরও বলেন, জাতীয় নির্বাচনের আগে ইসরায়েলের মতোই নাশকতা ও নৃশংসতা চালিয়েছে বিএনপি জামায়াত। যে দলের জন্মই হয়েছে অবৈধ আর অগণতান্ত্রিকভাবে, তারাই এখন নির্বাচন নিয়ে প্রশ্ন তোলে বলে অভিযোগ সরকার প্রধানের। সেসব দল ক্ষমতায় গিয়ে লুটপাট করতে পারছে না বলেই আওয়ামী লীগের করা উন্নয়ন তাদের পছন্দ না। দেশে অতি ডান আর অতি বাম এক হয়েছে, যাদের উদ্দেশ্য সরকারকে ক্ষমতাচ্যুত করা।
ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা আন্দোলন করছে। এখানে আন্দোলন করাকালীন সময় একজন মহিলা প্রফেসর, সে বলছে আমি প্রফেসর ইউনিভার্সিটির, পুলিশ তাকে যেভাবে দাবড় দিয়ে ধরে হাত ধরে পিঠ মোড়া দিয়ে মাটিতে ফেলে হাঁটু দিয়ে তার উপর চেপে তাকে যেভাবে অ্যারেস্ট করেছে, বাংলাদেশের উপর মানবাধিকারের রিপোর্ট লেখে, নিজেরা আয়নায় চেহারাটা দেখে না। এটাই হচ্ছে বাস্তব কথা।